আমরা এই শাড়িগুলো লাইভে দেখাই না, শুধুমাত্র শোরুমে দেই আমরা, কারণ এগুলো দামি শাড়ি আপু, লাইভে আসলে সবাই বুঝবেও না। এগুলো একদম আপু পিওর মিনাকারি কাতান, যেটা একদম পিওরটা আপু। এগুলার রেগুলার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো করে, বাট আজকে আপনারা এগুলো ডিসকাউন্টে নেবেন আর এগুলো আমাদের শোরুমে পাবেন। আর আমি এখন পূজা উপলক্ষে এই জন্য এই শাড়িগুলো আমি অনলাইনে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক একটা শাড়ি এক একটা কালার আপু, চোখ জাস্ট ফেরাইতে পারবেন না আপনার, একদমই জাস্ট আপু পিওর সিল্ক। এটা জাস্ট আপনার হাতের মুঠোয় চলে আসবে। অনেক সুন্দর একটা শাড়ি, শাড়ির টার্সেল গুলো খুব সুন্দর, শাড়ির আঁচলটা দেখেন কি নাইস, একদমই পিওর সিল্ক, একদমই পিওর কাতান যেটাকে বলে। Oh my god, look at this one. যারা এই ধরনের দামি কাতান পরেন তারা কিন্তু দেখলেই বুঝবেন যে শাড়িটা কি। ওয়াও, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, অপূর্ব সুন্দর একটা শাড়ি। শাড়ির কুচিটা যেইভাবে রাখবেন, হ্যাঁ অনেকের থাকে না যে কাতান সম্পর্কে একটা ভুল ধারণা থাকে যে হ্যাঁ কাতান শাড়ি মানে খসখসা লাগবে, কাতান শাড়ি মানে ফুলে থাকবে, মোটে এরকম না। এটা একদম পিওর কাতান। যারা এই ধরনের কাতানগুলো পরেন একদমই সফট। এইটা দেখেন আপনার ব্লাউজটা, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে শাড়ির কুচিটা, এই যে দেখেন শাড়িটা। হ্যাঁ, আরেকটা সুন্দর একটা কালার গ্রিন, গ্রিনের সাথে রেড কম্বিনেশন, একদম পিওর টাপো এটা। ও মাই গড, লুক, মানে আসলে ভালোর তো কোনো শেষ নাই, তাই না? সো এইটা হচ্ছে একদম দামি কাতানটা, যারা এই ধরনের কাতান পরেন একদম সফট সিল্ক। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, ওয়াও। এই যে দেখেন আপনার ব্লাউজ পিস, এটা রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইস কত আমি বলে দিব। ওয়াও, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে কালার অনেক সুন্দর দেখেন, আল্লাহ আঁচলটাই কি ভাল লাগে না, এটার আঁচলটাই এত বেশি সুন্দর, একদম পিওর সফট সিল্ক। এটা দেখেন শাড়িটা, মাশাআল্লাহ কি যে ভাল লাগতেছে শাড়িটা, কি যে ভাল লাগতেছে দেখেন শাড়িটা, জাস্ট ধরে দেখেন। ও মাই গড, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, শাড়ির সাথে ব্লাউজ পিসটা দেখেন, অসম্ভব সুন্দর এটা কালার। ও মাই গড, ব্ল্যাকটা কিন্তু ওই যে যেটা দেখালাম একদম ডিপ ম্যাজেন্টা কালার, ওটারই সেম ডিজাইন, এটা ব্ল্যাক কালার। ওফ, black always beautiful. Oh my god, কালোটা কি সুন্দর, ব্ল্যাকটা যে কি ভাল লাগতেছে আপু, মাশাআল্লাহ, এত সফট, এত সুন্দর শাড়িগুলো আপু চোখ বন্ধ করে আপনি নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার শাড়ির ব্লাউজটা কত সুন্দর হবে, ব্লাউজটা যখন মেক করবেন, ইস কি যে একটা নাইস ট্রেন্ড। এই রেডটা কি যে ভাল লাগতেছে, এটা পরলে মনে হবে বিয়ে হয়ে যাবে না, এটা পরলে মনে হবে বিয়ে হয়ে যাবে। ইস ফাহিম, তুমি আমার এটা পরতে বলতেছো? ও মাই গড, শাড়ির কুচিটা দেখেন, শাড়ির কুচিটা দেখেন, ও মাই গড, দেখে ছাড়ো কুচিটা জাস্ট দেখেন। ব্লাউজটা দাও, ব্লাউজটা দাও, আমি একটু ব্লাউজটা আপনাকে ধরে দেখাই। শাড়ির কুচিটা দেখছেন তো, শাড়ির ব্লাউজটা দেখেন, দেখি ব্লাউজটা আগে আমি আমি একটু এভাবে দেখাই। দেখেন ব্লাউজের দুইটা হাতা, ব্লাউজের সামনে পিছনে কি গর্জিয়াস কাজ করা, আর এই বর্ডারটা যাবে কোমরের মধ্যে, দেখছেন ব্লাউজ পিসটা। Oh my god, this is your beautiful blouse piece, look এটা হচ্ছে হাতার মধ্যে যাবে এই পার্টটা, আর একটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের ওই পার্টটা কোমরের মধ্যে যাবে। অনেক সুন্দর গর্জিয়াস একটা ব্লাউজ পিস। আর একটা শাড়ির সাথেও কিন্তু এত গর্জিয়াস ব্লাউজ নাই। এটা একদম বলা যায় যে আক্তের শাড়ি না, মানে আক্তের শাড়ি ডিজাইন। এটার আঁচলটা খুব সুন্দর। এগুলো হচ্ছে আপু একদম পিওর সফট সিল্ক কাতান। হ্যাঁ, এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, বাট আমরা এগুলোকে আজকে সুপার ডিসকাউন্টে দিব আপু। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে জাস্ট আমার পরাটার কালার এটা। Okay, very very nice. And here is your beautiful blouse piece, মাশাআল্লাহ, excellent, such a nice colour. দেখেন, ওয়াও, আঁচলটা দেখেন কি যে সুন্দর। শাড়িটা দেখেন একদম পিওর সফট সিল্ক কাতান এটা। উফ, এক্সেলেন্ট। দেখেন, ও মাই গড, ব্লাউজ পিসটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার শাড়িটা। ওফো, চোখ বন্ধ করে আপু আপনি এই শাড়ি এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি একদম সেম টু সেম আমার রেটটা যেটা আমি পরে আছি। অনেক সুন্দর একটা শাড়ি, এটা তো আমি পরে আছি, আমার পরা দেখতেই পাচ্ছেন। এটার সাথে আপনারা একটা সেম ব্লাউজ পিস পাবেন। Here is your beautiful blouse piece, you know, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা থাকবে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি যে শাড়িটা পরে আছি, এটা তো আমি পরেই আছি, আমার পরা দেখতেই পাচ্ছেন। শাড়িটা অসম্ভব সুন্দর আর অনেক বেশি সফট। দেখেন আপনি যেইভাবে খুশি আপনি ক্যারি করতে পারবেন। অনেক অনেক নাইস একটা শাড়ি। এই এই শাড়িটা খুবই সফট, এই জন্য এটা হচ্ছে দেখেন একদম আপনার খুব সুন্দর একটা, এটা সেম প্রাইসের শাড়ি, একদম পিওর পিওর কাঞ্জি কাতান এটা, একদম পিওর কাঞ্জি কাতান এটা। এই কালারটাই কি সুন্দর লাগে, অদ্ভুত সুন্দর এটা। হ্যাঁ, অদ্ভুত সুন্দর। এটাও কিন্তু দশ হাজার পাঁচশো টাকার রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্ট করে দিব এগুলো সবগুলা। যার আগে দেখেন কার কোনটা লাগবে, হ্যাঁ কার কোনটা লাগবে আগে দেখেন। Wow, here is your beautiful blouse piece, মাশাআল্লাহ। ব্লাউজের আসলে এই বর্ডারটা থাকবে ব্লাউজ পিসের মধ্যে। অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। যার এটা লাগছে সে এই শাড়িটা না একদম গিলে ধরতেছে এটা শাড়িটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা শাড়ি। এইটা দেখেন, এই হচ্ছে আপনার শাড়িটা। আর এই শাড়িগুলো ব্লাউজটা এইভাবে না, এই যে এখানে বর্ডারটা আছে ব্লাউজের, বর্ডারটা সহ ধরে দাও, আমি একটু শাড়িটা একটু দেখাই দিই। ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর আপু শাড়িটা, যার যেটা লাগতেছে সে সাথে সাথে ওটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন।